দোয়া তো চাইবই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তো আপনারও দোয়া চাওয়া উচিত, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাই গণতন্ত্র নাই দেশে। আমরা গণতন্ত্রের ধারক এবং বাহক তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশে গণতন্ত্রের পুনর্জন্ম দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দেশে গণতন্ত্র আসছিল তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, আর গণতন্ত্র পরে পুনর্জীবিত করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই যে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, মন্ত্রিপরিষদ সাথী সরকার, এটাও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেওয়া 1991। মনের কারণে আসছে, মনের টানে যে ম্যাডাম অসুস্থ, এবং ম্যাডাম অসুস্থ থাকলে এই হসপিটালে থাকলে আমি সবসময় আসি। এটা হলো ধরেন মনের আবেগ, কারণ ওনার সাথে আজকে 45 বছর যাবৎ কাজ করতেছি, 42 বছর যাবৎ কাজ করতেছি। আমি বিএনপির 80 সন থেকে, আর সে আমাদের দায়িত্ব নিয়েছে 1983 সনে। তো আমি তার সাথে মোটামুটি, আমি খুলনা জেলা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম এক সময়, প্রায় আমার সাথে টেলিফোনে তার কথা হইতো আন্দোলনের ব্যাপার স্যাপার নিয়ে। আমি কেন্দ্রীয় ছাত্র দলের সদস্য ছিলাম, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ছিলাম। আন্দোলন সংগ্রাম নিয়ে প্রায়ই কথা হয়েছে। সেই আবেগ, সেই সম্পর্ক। তারপরে যখন তথাকথিত 1/11 হলো, তখন মইনুল রোডের বাসভবনে উনি যখন আটকা, আমি সশরীরে 5বার দেখা করছি। যখন ওনার বাসার সামনে দিয়ে অনেকেই হাঁটতো না ভয়তে, আমি 5বার দেখা করছি সশরীরে। এবং ওনার মার যে জানাজা, ওনার মা যখন মারা যায়, ওই মইনুল রোডের বাসভবনের মধ্যে একটা জানাজা হয়েছিল। সেই জানাজায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তখন যুগ্ম মহাসচিব, তিনি উপস্থিত ছিলেন। আমি তার সাথে সেই জানাজায় অংশগ্রহণ করছিলাম, ওই তার মায়ের ওই মইনুল রোডের বাসভবনের।